আজকে যে বিবির কথা আমরা শুনব তিনি হচ্ছেন মাইমুনা বিনতুল হারিস রাদিয়াল্লাহু আনহা। মাইমুনা নামে ওনার যে বিবিকে তিনি বিয়ে শাদী করেছেন, ওনার কাহিনী শুনব। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা, ওনার আসল নাম ছিল বাররাহ, ওকে, বাররা বিনতুল হারিস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে শাদী করার পরে নাম দিয়েছেন মাইমুনা। এটা একটা কারণ আছে কারণ মাইমুনার নাম দিয়েছিলেন। তিনি আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়া হন। তিনি হচ্ছেন ওনার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আব্বাসের বিবি মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি হচ্ছেন ওনার বোন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহার বড় বোন হচ্ছেন উম্মুল ফদল রাদিয়াল্লাহু আনহা, যিনি আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বিবি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি। ও খালাতু খালিদ ইবনুল ওয়ালিদ, আবার অপরদিক থেকে তিনি খালিদ ইবনে ওয়ালিদের খালা মানে খালাম্মা ছিলেন। ওনার মাইমুনা রাদিয়াল্লাহু আনহার আগে যে বিয়ে হয়েছিল যে স্বামীর সাথে, ওই স্বামীর সঙ্গে বিয়ের কারণে তিনি ওনার মানে খালা ছিলেন, যাই হোক। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরও তিনি খালা, কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস মা হচ্ছেন ওনার বোন। তাহলে বিভিন্ন দিক থেকে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদম আত্মীয়তা চতুর্দিক থেকে আছেন। এবং তিনি আসলে কোরাইশ বংশের মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যেমন ওনার শ্বশুরবাড়ি গোষ্ঠীও তেমন খুব নাম করা এবং বিভিন্ন ব্যক্তিত্বের দিক থেকে, সম্মানের দিক থেকে, আখলাকের দিক থেকে খুব ভালো মানুষ। তো ওনার স্বামী, আগের স্বামী তিনি ইন্তেকাল হয়ে গেলে পরবর্তী পর্যায়ে তিনি আরেকজনকে বিয়ে করেন, ওনার নাম হচ্ছে মাসুদ ইবনে আমর সাকাফি। ওকে, তো তিনি যখন আসছিলেন ওনার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে মাঝে মধ্যে বেড়াতে আসতেন এবং বিশেষ করে ওনার বাড়িতে না, ওনার চাচার বাড়িতে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে বেড়াতে আসতেন। তিনি তখনও ইসলাম স্পষ্টভাবে কবুল করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনায় বসবাস করছেন হিজরতের পরে, কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ঘরেতে ইসলাম ঢুকে গেছে। তিনি নিজে ইসলাম কবুল করেছেন, কিন্তু এটাকে এত প্রকাশ করেননি। ওনার বিবিও ইসলাম কবুল করেছেন।
তো উনি বিবি ওনার কাছে আলোচনা করতেন যে এই নবী আখেরি নবী, উনি তো আমরা ঈমান আনছি, চুপে চুপে। তো ইতিমধ্যে তিনি ইসলামের ব্যাপারে অনেক আকৃষ্ট হয়ে গেছেন এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন, বদরে বিজয় হয়েছে, উহুদে ওনারা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছেন ইত্যাদি খবর তো উনি এগুলো পাচ্ছেন। পরবর্তী পর্যায়ে এগুলো যখন পেতেন তিনি, এগুলো ওনার খুব কষ্ট লাগতো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কত কষ্ট করছেন সেখানে গিয়ে। পরে খাইবারের যুদ্ধে যখন মুসলমানদের বিজয় হয় তখন তিনি তার বড় বোনের বাসায় ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচি উম্মে ফদলের বাসায় ছিলেন। ইনি খবরটা তো মক্কায় চলে আসছিল, খুব খুশি হয়েছেন যে খাইবারের মুসলমানদের বিজয় হয়েছে। অতঃপর তিনি এখান থেকে তার স্বামীর ঘরে যখন গেলেন, আবার এ মাসুদ ইবনে আমর সাকাফির বাড়িতে থাকার জন্য বেরিয়ে যাওয়ার পরে সেখানে যখন গেলেন, তো দুইজনের মধ্যে আর এখন বেশি বনিবনা হচ্ছে না, কারণ তার স্বামীকে তিনি ইসলামের দিকে আকৃষ্ট করতে পারছেন না। এই সমস্ত পজিটিভ কথাবার্তা বললে তিনি খুব প্রচণ্ড রাগ হয়ে যান। তো তিনি দেখলেন যে এত ভালো মানুষকে অপছন্দ করে, নিশ্চয়ই আমার স্বামী এটা ভালো না। শেষ পর্যন্ত তিনি সম্পর্ক ছেদ করে চলে আসেন বাবার বাড়িতে, এবং বাবার বাড়িতে নয়, আসলে তিনি আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাড়িতেই ওনার বড় বোনের আশ্রয় থেকেছেন। এখানে তিনি থাকা শুরু করলেন যে আমি তার ঘরে আর যাব না, বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। ইতিমধ্যে মদিনা অনেকদিন গড়িয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির সময় উনি এসেছিলেন উমরা করার জন্য, সাহাবীদেরকে দলকে নিয়ে মক্কা দিকে আসবেন, মনে আছে তো? কিন্তু তারা কি ওনাকে উমরা করতে দিয়েছিল? দেয়নি। ওনারা চুক্তি করলেন, হুদায়বিয়ার সন্ধি হলো। চুক্তির শর্ত ছিল যে এই বছর আপনারা উমরা করতে পারবেন না, আগামী বছর উমরা করতে আসবেন। তো আগামী বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরের বছর উমরা করতে আসলেন, আসার পরে সাহাবীরা বেশ আসলেন এবং এটা মক্কায় যারা ভিতরে ভিতরে ইসলামের ব্যাপারে আগ্রহী আছেন বা গোপনে গোপনে কবুল করছেন তাদের ভিতরে একটা আনন্দের সাড়া পড়ে গেল। পরে ওনারা আসলেন, তারা সবাই দেখলেন যে এখন বিনা বাধায় কাফেররা বাধ্য হয়েছে ওনাদেরকে উমরা করার সুযোগ দিতে, তা না হলে যুদ্ধ হবে। এবং ওনারা ঠিকমতোই মাশাআল্লাহ দেখলেন যুদ্ধ, ওনারা উমরা করলেন। মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এই তামসা দেখলেন এবং ওনার ভিতরে তখন ইসলাম তো আছে, ইনি এখন অস্থির হয়ে গেছেন কিভাবে ইসলামকে প্রকাশ করবেন এবং কিভাবে তিনি এটাকে ডিক্লেয়ার করবেন। কারণ ওনার চাচাও তো এখন যে ঘরে থাকেন, চাচাও কিন্তু ইসলামকে প্রকাশ করেননি, বরঞ্চ বদর যুদ্ধে ওনাকে ধরে নিয়ে গেছে, কাফেরদের পক্ষ থেকে যুদ্ধ করতে হয়েছে এবং যুদ্ধে তিনি বন্দী হয়ে গেছেন।
হ্যাঁ, তাই না? অনেক পরে মুক্তিপণ দিয়ে ওনাকে ছুটতে হয়েছে, আবার মক্কায় এসেছেন। এটা আল্লাহ তাআলার হয়তো মানসা ছিল যে মক্কায় ওনাকে রাখবেন আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে। তিনি তখনও মদিনায় হিজরত করার সিদ্ধান্ত গ্রহণ করেননি। যাই হোক, তো তিনি আসলেন এবং দেখলেন এবং মুসলমানদের শৌর্যবীর্য দেখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখার সুযোগ পেলেন। তো ওনার মনের ভিতরে একটা আশঙ্কা, আশা সৃষ্টি হয়ে গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যদি আল্লাহ তাআলা ওনাকে তৌফিক দেয় তিনি তার ঘর করবেন, একটা আশা মনের ভিতরে তিনি পোষণ করছেন। এবং এই সফরে থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসেন, থাকা অবস্থায় মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ওনার বড় বোনের সঙ্গে আলাপ করলেন। আমি তো আসলে ওনার প্রতি ঈমান এনে ফেলেছি, যদি প্রকাশ করিনি। এখন আমার খুব মনের ইচ্ছা আল্লাহ তাআলা আমাকে কাছে থেকে পাওয়ার যদি সুযোগ দিত, দেখেন না আলাপ করে যদি কোনো প্রস্তাব দেওয়া যায়, আমি ওনাকে বিয়ে শাদী করার জন্য আমার মানসিকভাবে খুব একটা খেয়াল পয়দা হয়েছে যে যদি ওনার ঘর করতে পারতাম। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরাআতান মুমিনাতান ইন ওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদান নাবিয়্যু আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। ওকে, যে কোনো মহিলা, মুমিন মহিলা যদি ইসলাম কবুল করে, হে নবী আপনার কাছে আগ্রহ প্রকাশ করে প্রস্তাব পাঠায় নবীর জন্যে, আর নবী যদি বিয়ে শাদী করতে চান তাহলে এটা করা ভালো হইতে পারে, কোনো অসুবিধা নাই। নবী যদি এটা করে তাহলে সেই বিবি আপনার জন্যই থাকবে, ওনাকে আর কোনোদিন কেউ বিয়ে করতে পারবে না। অর্থাৎ উম্মাহাতুল মুমিনিন দের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল হয়ে গেলে ওনাদেরকে আর কেউ নিকাহ করতে পারবেন না, কারণ ওনাদের সম্মান উম্মতের সঙ্গে কিসের সম্পর্ক? মায়ের সম্পর্ক। তো সেই কথাটা আবার আল্লাহ তাআলা এই আয়াতে নাযিল করে দিলেন একসঙ্গে, যে ওনাদেরকে নেকার জন্য ইঙ্গিত আল্লাহ দিয়ে দিলেন এবং সে উপলক্ষে আরেকটি হুকুম নাজিল করলেন যে নবীর বিবিগণ উম্মতের মা, তারা যখন বিধবা হয়ে যাবেন কেউ তাদেরকে শাদী করতে করা এটা জায়েজ নাই, মায়ের মতো দেখবে। তো এখন ইতিমধ্যে 3 দিন পার হয়ে গেছে। ওনার সঙ্গে চুক্তি ছিল হুদায়বিয়া সন্ধিতে যে ওমরা করতে এসে কয়দিন থাকবে? 3 দিন থাকবে মাত্র, এর বেশি থাকতে পারবেন না। এখন তৃতীয় দিন তারা বলছে যে ইয়া আল্লাহ তাড়াতাড়ি চুক্তি শেষ, চলে যান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ইতিমধ্যেই এই বিয়ের প্রস্তাব এসে গেছে। তিনি বললেন যে তো আমি তো এখানে একটা নিকাও আমার হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে একটু অলিমা খাওয়াই দেই না, আমাকে তাড়াহুড়ো করছো কেন? কিন্তু কাফেররাদের ভয় হলো ওনাকে অলিমার সুযোগ দিলে তো আরও সুযোগ বাড়বে লোকদের সঙ্গে ইন্টারাকশনে, তাড়াতাড়ি বের করে দেবে, বলে তোমার অলিমা দরকার নাই, যাও তাড়াতাড়ি তুমি চলে যাও। ওকে, লা হাজাতা লানা ফি তাআমিকা ফাখরুজ আন্না, আমার তোমার খাবার দাবার আমাদের দরকার নেই, তুমি তাড়াতাড়ি আমাদের এখান থেকে চলে যাও, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। হ্যাঁ, এই কথা আর কি। তো তারা চিন্তা করলে উনি থাকলে যদি এখন আর বিয়ে উপলক্ষে দেরি করে আর আত্মীয়তা সম্পর্কের কারণে কোরাইশদের বাকিদের মধ্যে আরও দুর্বলতা তৈরি হয়ে যাবে, এখন তো ইসলামের দরজা আরও খুলে যাবে, তাড়াতাড়ি করে বলা মুসিবত পার করে দিই। তারা এইভাবেই চিন্তা করল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আর তাদের সঙ্গে আর কথা বাড়ালেন না, চুক্তি যেহেতু করেছেন, সই করেছেন, ঠিক আছে, তারা যদি অ্যালাউ না করে তিনি চলে যাবেন। তারপরে তিনি একটা এলাকা আছে যেটা হারামের বাইরে, এই এলাকার নাম হলো সারেফ। সারেফ এলাকায় পৌঁছলে ওনাদের সেদিন সফরের কারণে রাত্রি যাপনের সময়ও আসলো, ওনার সঙ্গে যারা সাহাবায়ে কেরাম আসলেন সবাই রাত্রি যাপন করলেন। সেটা ছিল হিজরি সপ্তম সনের শাওয়াল মাসে। তো ওখানে তিনি সারেফ এলাকায় ওনার সঙ্গে তিনি রাত্রি যাপন করলেন, দেখা সাক্ষাৎ হলো। তারপরে আসছে ওখান থেকে তিনি মদিনায় চলে গেলেন এবং তিনি বিয়ের পরে ওনার নাম দিলেন মাইমুনা। কারণ হচ্ছে যে ওনার বিয়ে শাদীটা মাইমুন মানে যে অনেক নিয়ামতে যিনি সিক্ত হয়েছেন, অনেক নিয়ামত যিনি পেয়েছেন, নিয়ামতের সঙ্গে যিনি সম্পর্কিত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বিয়ে করে তো উনি নিয়ামত পেলেন, আর মাইমুনার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ামত পাচ্ছেন যে মক্কার অনেক লোকজন ওনার প্রতি আরও আকৃষ্ট হয়ে যাবে, ওই বংশের লোকজন, মাইমুনার গোষ্ঠীর লোকজন সবাই ইসলামের দিকে আসবে। ওনার ইসলাম কবুল করার পিছনে, বিয়ে শাদী একাধিক করার পিছনে কিন্তু এটা অন্যতম কারণ ছিল, আমরা বিভিন্ন নবী বিবিদের কাহিনীতে শুনেছি। এরপরে উনি চলে গেলেন, ওনাকে নিয়ে মদিনায় ঘর করলেন। আর তারপরে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বেশি দিন বাঁচেননি, সপ্তম সন, অষ্টম, নবম, দশম হিজরির পরে তো ওনা ফাইনাল বিদায় হজ করে তো উনি দুনিয়া থেকে চলে গেলেন। তো সংক্ষিপ্ত সময় হলেও মাইমুনা রাদিয়াল্লাহু আনহা ওনার থেকে এই সময়ের মধ্যে অনেক হাদিস শিখেছিলেন এবং পরবর্তী পর্যায়ে প্রায় 46টি হাদিস ওনার থেকে সাহাবীরা রেওয়ায়ত করেছেন। ওকে, তার মধ্যে অন্যতম একটা হাদিস আছে যে উনি মাইমুনা রাদিয়াল্লাহু আনহা এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা দুইজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একসঙ্গে ছিলেন কোনো কথাবার্তা উপলক্ষে। তখন ওই ঘরে এক সাহাবী ছিলেন যিনি আবাসা ওয়া তাওয়াল্লা বলেছিলেন, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম, যার উপলক্ষে আবাসা ওয়া তাওয়াল্লা নাজিল হয়েছিল। তিনি ঘরে এসে ঢুকলেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওনারা বসা আছেন। ইতিমধ্যে কিন্তু পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। তার আগে পর্দার আয়াত নাজিল হয়ে গেলে অন্য মেহমান আসলে নবীর বিবিরা সেখানেই থাকতেন, ভিতরে যেতেন না, কারণ তখনও পর্দার আয়াত নাজিল হয়নি। তো এই সময় যেহেতু পর্দার আয়াত নাজিল হয়েছে, তো ওনারা কিন্তু ভিতরে গেলেন না, ওনারা মোটামুটি রুমেই আসেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা ভিতরে যাও, পর্দা করো। তো ওনারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুয়া আমা লা ইউবসিরু, উনি তো অন্ধ, উনি তো দেখেন না। তখন তিনি বললেন, আফা আমা ইয়ানে আনতুমা, তোমরা দুজনে কি অন্ধ নাকি? আলাস্তুমা তুবসিরানিহি, তোমরা তাকে দেখতে পাও না? তো কাছে থেকে পুরুষ মহিলার যদি গায়রে মাহরাম হয়, এভাবে কাছাকাছি হয়ে মিটে গিয়ে বসা, একসঙ্গে থাকা বসা, এটা তো শরীয়তের পর্দার খেলাফ হয়ে যায়, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসগুলো বলার অর্থ, ওনাদেরকে শেখানোর অর্থ শুধু ওনাদেরকে শেখাচ্ছেন না, গোটা উম্মতকে এটা শেখাচ্ছেন যে গায়রে মাহরামের সামনে সিটিং রুমে মেহমান আসছে, এখন আপনারা আসছেন, উনিও আসছেন, আপনাকে ভাবি বলে ডাকে, আপনি ভাই বলে ডাকেন, মাশাআল্লাহ, চা পানি খানো অসুবিধা কি? এটা তো মনে করে বসিয়ে থাকে অনেকে, ঠিক কি না? তারপরে আমার চাচাতো ভাই, তা আবার স্বামীর চাচাতো ভাই, আমরা তো আত্মীয় মানুষ, আমরা তো দূরের মানুষ না, আমরা কি বাইরের মানুষ নাকি? এরকম ভাব দেখা অনেকে, একদম অপরিচিত, আপনি গেলে বলে যে না না ঠিক আছে এখন পর্দা করি। আর আমাদের বন্ধু বান্ধব একান্ত, আমাদের কাজিন, আমাদের স্বামীর কাজিন, এরা তো আমরা আত্মীয় মানুষ, আমরা কি পর নাকি? আর এইভাবে চলে গেলে অনেকে মনে করে আমাদের কাছে দূরে ঠেলে দেন কেন? হ্যাঁ, আসলে এই হাদিস থেকে আমরা অনেক শিখলাম, যেটা মাইমুনা রাদিয়াল্লাহু আনহা থেকে এসেছে। মাইমুনা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন যে তিনি বলেন, আল আখাওয়াতু মুমিনাতুন, যে কয়েকজন বোন আছে এক পরিবারে, তারা একেবারে খাঁটি মোমেন। আল আখাওয়াতু মুমিনাতুন, তো কয়েকজন বোন আছে তারা খুবই খাঁটি মমিনা। তারা একজন হলো এই মাইমুনা, একজন উম্মুল ফদল যে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বিবি, তারপরে আরেকজন মহিলা ছিলেন সালমা, আসমা বিনতে ওমাইস, উখতহুন্না লে উম্মেহিন্না, এরা সবাই কিন্তু তাদের বোন আরেক মায়ের ঘরের থেকে, মানে কয়েকজন হলো বৈমাত্রীয় বোন আর কয়েকজন হলো একই মায়ের ঘরের বোন। এরা সবাই একই পরিবারের এই বোনগুলো সবগুলো ভালো মানের মোমেন। তিনি এই সার্টিফিকেট তাদেরকে দিলেন।
তিনি ওনার যখন ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের সময়টা ছিল 61 হিজরিতে, ওকে, আর তখন ওনার বয়স হয়ে গেছিল প্রায় 80 বছর। উনি ওসিয়ত করেছিলেন যে ওনার যখন ইন্তেকাল হবে, ওনার দাফনটা যেন যে এলাকায় ওনার বাসর ঘর হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, সেই জায়গাটার মধ্যেই যেন ওনাকে দাফন করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওনার সম্পর্কে এটা যে দিনই কারণে, একটা তো স্বামী, আর একটা হলো ওনাকে পছন্দ করার মেইন কারণ ছিল যে তিনি দিন শিখবেন সরাসরি, যার উপরে ওয়াহি নাজিল হয়ে যায় তার থেকে তিনি তার সাহচর্য নেবেন। এটা যে কত বড় নিয়ামতের তামান্না তিনি করেছেন এবং ওনার ব্যাপারে আল্লাহ তাআলা কবুল করে পছন্দ করে ওনার এই মনের চাহিদাটাকে আল্লাহ তাআলা নিজে অ্যাপ্রিসিয়েট করলেন এবং কোরআন আয়াত নাজিল করে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন যে ওনাকে আপনি নিকাহ করেন। এবং এই নিকার ফলে মক্কার মধ্যে আরেকটি প্রভাব পড়ল ইসলামের ব্যাপারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মুসলমানদের মক্কাবাসীদের মধ্যে একটা দুর্বলতা তৈরি হয়ে গেল। তো এই জন্য এই মহিলাকে আল্লাহ তাআলা অনেক খায়ের দিলেন যে উনি ওই জায়গাটাকে স্মরণ করছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘর হয়েছিল, ওই জায়গাটাই ওনাকে দাফন করতে নিয়ে যাওয়া হয়। ওনাকে যখন ওনার ওসিয়ত অনুযায়ী ওখানে পাঠানো হয় ওনার লাশকে, তো উনি আতা, যিনি হচ্ছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, আব্বাসের ছেলে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, উনি বলেন, তো ইবনে আব্বাসের ছেলে আতা, যিনি ইবনে আব্বাসের কাছে অনেক লেখাপড়া শিখেছেন, আতা তিনি তাবেঈ, তিনি সাহাবী না, উনি বলেন লাম্মা তুফিয়াত খারাজাত মা ইবনে আব্বাস, খারাজতু মা ইবনে আব্বাস, আমি যখন ওনার ইন্তেকাল হয়ে যায় ওনার দাফন কাফনের জন্য মদিনা থেকে সারফে নিয়ে যেতে, আমিও ছিলাম ওনার ভাগিনা ইবনে আব্বাসের সঙ্গে, আব্দুল্লাহ ইবনে আব্বাসের সঙ্গে, উনি সব আসছিলেন ওনাকে দাফন করতে। তো ইবনে আব্বাস যারা ওনার লাশ উঠায় বহন করে নামায় তাদেরকে বলেছিলেন, ইদা রাফা তুমনা আশাহা ফালা তুজাল জেলুহা ওলা তুজাউহা, যখন তোমরা ওনার লাশ উঠাও নামাও, খবরদার তোমরা খুব আস্তে আদবের সাথে খুব পোলাইটলি উঠাবা আর রাখবা, খবরদার ধাক্কা ধাক্কা না লাগে, খুব জোরে সোরে উঠানো নামানো এগুলো করবা না। ইরফাকু বিহা ফা ইন্নাহা উম্মুকুম, খুব সযত্নে করো এই লাশটাকে ধরবা নাম উঠাবা নামাবা, কারণ তিনি তোমাদের মা। আল্লাহ তাআলা তোমাদের মায়ের মর্যাদা দান করেছেন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সতীনদের ব্যাপারে, সতীনদের তো একটু পরশ্রী কাতরতা থাকে, তারপরে তিনি বলেছেন যখন ওনার ইন্তেকাল হয়ে গেল, মাইমুনা রাদিয়াল্লাহু ইন্তেকালের পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, যাহাবাত আল্লাহি মাইমুনা, মাইমুনা তো চলে গেলেন এই দুনিয়া ছেড়ে। আমা আন্নাহা কানাত আল্লাহি মিন আতকান আলিল্লাহ, আমাদের মধ্যে তার তাকওয়ার মান ছিল অনেক উঁচু, তাকওয়ার মান ছিল অনেক উঁচু। ও আউসালানা আলীর রাহিম, আর আত্মীয় স্বজনের সঙ্গে তার সম্পর্ক, সবার সঙ্গে এত ভালো সম্পর্ক তিনি বজায় রেখেছেন, কাউকে তিনি কষ্ট দিতে চাননি। আল্লাহ তাআলা ওনার এই বিবি মাইমুনা রাদিয়াল্লাহু আনহাকে এভাবেই দুনিয়া থেকে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে প্রায় আরও অনেক দিন তিনি বেঁচে ছিলেন।